বন্ধুরা, আজ আমি বানাবো ছোলার ডালের ধোকার ডালনা। তো আমরা তো এটা অনেকেই অনেকভাবে করে থাকি, সবার পদ্ধতি যেহেতু একরকম নয়, তাই জন্যই আমি এটাকে আজকে দেখানোর চেষ্টা করছি। তো আমি প্রথমেই ছোলার ডালটাকে 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। তার জন্য আমি ডালের সাথে দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, একটুখানি আদা আর একটু গোটা জিরে। পুরোটাকে পেস্ট করে নিয়েছি। এবার ডাল বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, একটু কালো জিরে আর একটু চিনি দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। একটা থালাতে আমি সর্ষের তেল মেখে রেখেছিলাম, সেটাতে ভালো করে আমি ডালটা দিয়ে ট্যাপ করে নিয়েছি। আর এদিকে কড়াতে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখানে এনে আমি ডালটাকে ভাপে বসিয়ে দিলাম। এটাকে 10 থেকে 15 মিনিট ভালোভাবে ভাপে বসিয়ে রাখবো, তাতেই হয়ে যাবে। এটা ভাপানো হতে হতে আমি তরকারির জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো দিয়ে দিয়েছি টমেটো, লঙ্কা, আদা, কাজু আর কিছু মগজদানা। একটু দই থাকলে ভালো হতো, আমার কাছে নেই বলে আমি সেটা দিইনি, তোমাদের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবে। তো আমার এটা 15 মিনিট পর আমি চলে এসেছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিতে কিন্তু লাগছে না, তার মানে এটা একদম কমপ্লিটলি হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে ছুরি দিয়ে একটু চৌকো চৌকো করে পনিরের আকারে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমার ধোকলাগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। হালকা করেই ভাজবো, খুব বেশি ভাজবো না। একটু ভেজে নিলে ডালের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না। তো আমার এই দেখো ধোকাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে কড়ার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা, সাথে গোটা জিরে দিয়ে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম পেস্ট করে, সেই মশলাটা ওখানে দিয়ে দিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি অল্প চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি না দিলে ভালো লাগে না। এবার ঝোলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু ডালগুলো আছে, ডালে কিন্তু প্রচুর ঝোল টানবে। তো আমি গরম জল দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে উঠেছে। এবার ডালের ধোকাগুলো দিয়ে দিলাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, আর নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে খেতে বেশ ভালো লাগে। তো দেখে মনে হচ্ছে ঝোল, এটা কিন্তু পরে বেশ টেনে যাবে। তো এই যে আমার তরকারির ফাইনাল লুক, দেখো দেখতে যেমন ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবে।